স্বাগত জানাচ্ছি বনানী কিচেনে। আমি যে বোন্দা তৈরি করলাম আজকে, বোন্দাগুলো দেখুন কি সুন্দর সফট হয়েছে। তো আমি এই বোন্দাটা কীভাবে তৈরি করেছি আপনাদের দেখাবো, আর আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে তো বাড়িতে দোকানের মতো বোন্দিয়া বানিয়েছি। তাহলে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা দেখতে থাকেন তাহলে আমি কীভাবে বোন্দাটা তৈরি করলাম। আমি এই বোন্দাটা তৈরি করার জন্য প্রথমে পাত্রটা নিয়েছি। এখন আমি এই এক কাপ বেসন নিয়েছি। বেসনটা আমি চাকনি দিয়ে সেঁকে নেব, না হলে এই বেসনের ভিতরে কিন্তু শক্ত শক্ত কিছু দানা আছে, এগুলো থেকে গেলে ভালো হবে না, সেজন্য সেঁকে নিতে হবে। আপনারা কিন্তু সেঁকে নেবেন। বেসনটা কিন্তু আমার সেঁকা হয়ে গেছে। এটা আমি হাত দিয়ে দেখছি দানাগুলো ছাড়িয়ে দিয়েছে। তো এটা এখন ফেলে দেবো আমি। হুম এখন এই বেসনটা আমি জল দিয়ে গুলিয়ে নেব। তো আমি এই কাপে কিন্তু এক কাপ জল নিয়েছি, যে কতটুকু লাগে আপনাদের জানাবো। আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু মেখে নেব, একবারে দেওয়া যাবে না জলটা, একবারে দিলে কিন্তু ভালো হবে না। তো অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন, হাত দিয়েও মাখা যাবে।
আমার কিন্তু আর একটু জল লাগবে। আর আমার এই যে কাপে বেসনটা কিন্তু আমার একটু চাপা চাপা ছিল, ফুল এক কাপ ছিল না। ফুল এক কাপেরও একটু বেশি ধরা হয়, কারণ একটু চেপে দিয়েছিলাম সেই জন্য। তবে এই ব্যাটারটা কিন্তু ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখবেন বন্দিয়াগুলো তত ভালো হবে। তো এর ভিতরে কিন্তু আমার এখন আরও একটু জল লাগবে, তো আমি আর যে বাকি জলটুকু আছে সেই জলটুকু দিয়ে দিলাম, অল্প একটু রেখে দিয়েছি। তো এই যে আর অল্প একটু জল আছে, এটুকু আমি দিয়ে দিলাম, এটুকু জলও লাগবে। তো এটা আমি এখন ভালো করে কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নেব। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে প্রায় চার পাঁচ মিনিট আমি ব্যাটারটা কিন্তু যে এভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কেমন হবে এই যে আমি উঁচু করে ছেড়ে দিলে কিন্তু সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, একটা দাগ থেকে যাচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু মেলাচ্ছে। ব্যাটারটা কিন্তু এরকমই হতে হবে। এটা আমি এখন ভেজে নেব, চুলোটা জ্বালিয়ে দেবো। তো আমি ভেজে নেওয়ার আগে আমি একটু ব্যাটার আমি এই পাত্রে তুলে নেব, কারণ আমি আজকে একটু কালার করব। তো আমি এই বাটিতে আমি একটু কালার দিয়ে দেব, দোকানে যেরকম কালার করে করে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা মেখে নেব।
তো এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। ফুড কালারটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। তো কড়াইতে তেল কিন্তু আমি গরম করে নিয়েছি। এখন ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা দেখার জন্য আমি তেলের ভিতর জল একটু ফেলে দিলাম। সাথে সাথে কিন্তু উঠে গেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বদিয়াগুলো দিয়ে দেব। এটা তুলে নিলাম। আজকে আমি বদিয়াগুলো এই যে এরকম একটা আমি এসে ছিদ্রযুক্ত হাতা নিয়েছি, এরপরে দেব। বেশি উঁচু করা কিন্তু যাবে না, আবার বেশি নিচু করা যাবে না, এভাবে নাড়াচাড়া দেওয়া যাবে না। আমার বদিয়াগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, গোল গোল। ঢাকা দিলে কিন্তু লম্বা হয়ে যেতে পারে। এই বদিয়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি এখন তুলে নেব। আমি এই পাত্রে যে একটা কাগজ দিয়ে দিয়েছি, তারপরে আমি রাখছি। তো আটা কিন্তু প্রতিবার এরকম পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু বদিয়াগুলো ভালো হবে না। আমি হাতাটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে মুছে। এখন আমি আবারও বদিয়া ভেজে নেব। তো যেখানে বদিয়া বেশি হয়ে গেছে তো আমি আর এক পাশে একটু সরিয়ে দিচ্ছি, যেখানে শুধু তেল আছে সেখানে সরিয়ে দেওয়া যাবে, কিন্তু ঢাকা দেবেন না, ঢাকা দিলে কিন্তু বদিয়াগুলো গোল হবে না।
বন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি এভাবে সব বন্দিয়াগুলো ভেজে নেব। বন্ধ। তো আমি এবার এই যে ফুড কালার যেটা দিয়েছিলাম সেটা ভেজে নেব। আর এইগুলো ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে সুন্দর একটা কালার হয়েছে কিন্তু, আমি তুলে নিচ্ছি। যে আগে এগুলো ভেজেছি আর এই যে এবারে পাশে রেখে দিলাম। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্দিয়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এই যে এখন এটা আমি চিনির জলে দেওয়ার জন্য চিনির রসটা তৈরি করে নেবো আগে। যে এইগুলো যেটা আমি কালার দিয়েছিলাম সেই, আর এগুলো কালার ছাড়া। তো এখন চিনির রসটাকে তৈরি করে নেব। আমি এই এক বাটি চিনি নিলাম, আমার ওই কটা বোন্দিয়ার জন্য এক বাটি চিনি দিয়ে দেবো। আর এই বাটির মাপ করে আমি এক বাটি জল দিলাম। আমি আর অল্প জল দেবো। আমি এক বাটির একটু বেশি জল দিলাম। দিয়ে এখন চিনিটা আমি ভালো করে একটু গলিয়ে নেব। আর বন্দিয়াটা চিনির রসটা কিন্তু কোনো তাড়া লাগে না, একটা জাস্ট জলটা ফুটিয়ে গেলেই হয়, চিনিটা গলে গেলেই হয়ে যাবে।
আমার চিনিটা কিন্তু ফুটে গেছে, চিনির জলটা, এটা কিন্তু আর জাল দেওয়ার প্রয়োজন নেই। আমি এটা নামিয়ে নেব। তার আগে চিনির শিরাটা যাতে না জমে যায় সেজন্য আমি একটু লেবুর রস দিয়ে দেবো। আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এখন এই চিনির শিরাটা আমি নামিয়ে নেব। এখন এই শিরাটার মধ্যে আমি এই যে এই বন্দিয়াগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তার মাঝখানে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নেবো, উল্টে পাল্টিয়ে দিলে সব জায়গাতে চিনির রসটা সব বন্দিয়ার ভিতরে ঢুকে যাবে ভালো করে। এটা আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে আপনাদের দেখাবো। এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। এক ঘন্টা এটা আমি রেখে রেখেছিলাম, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। বন্দিয়াগুলো কিন্তু এখন রস ঢুকে গেছে, কিন্তু টিপ দিলেই গলে যাচ্ছে। আর রস ভরা আমার এখন তো লাল কালার ছিল না, এই জন্য এগুলো লাল হয়নি। যেগুলো আমি ওটা ছিল অরেঞ্জ কালার, এই জন্য হালকা হালকা এই যে একটু একটু লাল হয়েছে। তো লাল কালারটা ছিল না বলে লাল হয়নি। এটা কিন্তু সারা রাত ভেজানো থাকলে ভালো হয়। আমি এক ঘন্টা পরে দেখালাম। তা আমার এই বন্দিয়া রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।